নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এই বর্ষার দিনে গরম গরম স্যুপ হলে কেমন হয় বলুন তো? আর স্যুপটা যদি হয় কাঁকড়ার, এর আগে কে কে মানে আপনারা কাঁকড়ার স্যুপ খেয়েছেন কি না সেটা কেমন করে জানাবেন কিন্তু। আর শেষ অবধি দেখার অনুরোধ তো আপনাদের কাছে থাকলোই সবসময়ের মতোই। নিয়ে নিয়েছি এখানে একটা মিক্সার জার, দিয়ে দিচ্ছি দু চামচ গোটা জিরে, এবার দিচ্ছি দু চামচ গোটা ধনে। ধনের পরিমাণটা আর জিরের পরিমাণটা সমান রাখলাম। আর এক চামচ দিয়ে দিচ্ছি গোটা গোলমরিচ। আমি এখানে যে স্পুনটা নিয়েছিলাম তার সাইজটা ছোট ছিল, তাই দু চামচ করে দিয়ে দিলাম। এবার দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, রাফলি লম্বা করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে ছ থেকে সাত পিসের মতো রসুনের কোয়া। দেখুন বেশ বড় বড় আছে কিন্তু রসুনের কোয়াগুলো, তাই এখানে ছ থেকে সাত পিস নিয়েছি। যদি আপনাদের ছোটো থাকে পরিমাণ তাহলে একটু বেশি করে নেবেন। আর একটা এক গাঁট আদা ছোট্ট করে কেটে নিয়েছি। এবার পেস্টটা করে নিলাম। তো পেস্টটা দেখুন আমি দেখাচ্ছি কিভাবে করেছি। একদম কিন্তু ফাইন পেস্ট করিনি, একটু দানা দানা ভাব আছে। স্যুপের মশলা একটু এইভাবে দানা দানা ভাব রাখলে কিন্তু গন্ধটাও খুব ভালো হয় আর স্যুপটা খেতেও খুব ভালো লাগে। তো এবার মশলা তো আমাদের রেডি হয়ে গেছে। এবার কুকারের মধ্যে আমি পুরো স্যুপটাই কিন্তু করব। দিয়ে দিলাম আমি এখানে অলিভ অয়েল, আপনারা কিন্তু সাদা তেল, বাটার বা ঘিও দিতে পারেন। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ লম্বা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম বেশ কয়েকটা কারি পাতা। কারি পাতা দিলে খুব ভালো কিন্তু ফ্লেভার হবে স্যুপের মধ্যে, আর স্যুপটা খেতে তো খুবই ভালো লাগবে। এবার এই দুটো উপকরণ হালকা করে ভেজে নিচ্ছি। খুব হেলদি হবে কিন্তু, দেখতেই পেলেন তেলটাও আমি দিলাম, অলিভ অয়েল এখানে ইউজ করলাম, তবে আপনারা কিন্তু বাটারও দিতে পারেন বললামই প্রথমে। এবার যে মশলাটা রেডি করে নিয়েছিলাম মশলাটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু একদম লাল লাল করে নিয়ে তাহলে স্যুপটা টেস্টটা একটু চেঞ্জ হয়ে যাবে। পেঁয়াজের পরে মানে ভাজাটা যেন একটু হালকাই থাকে, গন্ধটাও খুব ভালো হবে। মশলাটা দেবার পর একটু নেড়ে নিলাম, মিক্স করে নেবার পর এবার দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী নুন। নুনের এখানে পরিমাণটা আমি এখানে তিন চামচ দিচ্ছি, অবশ্যই আপনারা স্বাদ অনুযায়ী কিন্তু কম বেশি করে নিতে হবে। নুনটা দেবার পর ভালো করে এবার মিক্স করে নেব। এই কাঁকড়ার স্যুপটা একবার হলেও আপনারা ট্রাই করবেন, খুব ভালো লাগে। আর শীতকালে বা বৃষ্টির দিনে বাচ্চাদের করে দেওয়া তো খুবই কিন্তু উপকার আর খুব হেলদিও, বাচ্চারা খুবই পছন্দ করবে এটুকু বলতে পারি। এবার সামান্য একটু মিক্সার জারটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। এবার দিচ্ছি হাফ চামচের মধ্যে এখানে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেবার পর দিয়ে দিলাম এখানে এক চামচ আমি গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে মিক্স করে নেব। সব কিছু ভালো করে একটু মিক্স করে নিতে হবে। এবার মশলাটা একটু ভেজে নেব আমি। আপনারা এর আগে কাঁকড়ার স্যুপ খেয়েছেন কি না কেমন করে জানাবেন কিন্তু। মশলাটা ভেজে নেওয়ার পর আমি এবার দিয়ে দেবো এখানে কাঁকড়া। কাঁকড়াগুলো খুব ভালো করে পরিষ্কার করে কিন্তু ধুয়ে আগে থেকে রেখে দিয়েছিলাম।
এবার ক্যাঁকড়াটা দেওয়ার পর ক্যাঁকড়ার দাঁড়াটা দেখুন কিভাবে আমি এখানে করে রেখে দিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ক্যাঁকড়ার দাঁড়াগুলো যে মোটা অংশটা আছে দাঁড়ার, একটুখানি কিন্তু থেঁতো করে দিয়েছি। ভারী জিনিসের সাহায্যে আমি একটু হালকা থেঁতো করেছি, তার কারণ ভেতরে খুব ভালো করে মশলা ঢুকে যাওয়ার জন্য, আর খেতেও খুব ভালো লাগবে। এবার ক্যাঁকড়াগুলো খুব ভালো করে কিন্তু মশলার সঙ্গে কষতে হবে, একটু কষলে খেতেও ভালো লাগবে, জিনিসটা ভালোও হবে।
কিন্তু।
কাঁকড়ার স্যুপ ছাড়া যদি অন্য কোনো রেসিপি আপনারা চান তাহলে সেটাও কিন্তু আছে আমার চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন কিন্তু গিয়ে। আর ভালো করে কষে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি আমি জল। জলের পরিমাণটা কিন্তু এখানে একটু বেশিই দেবো, আমি এখানে এক লিটার মতো জল এখানে কিন্তু দিচ্ছি। ক্যাঁকড়াটা সেদ্ধও হবে, আর স্যুপ তো একটু ঝোল ঝোল থাকলেই খেতে ভালো লাগবে সিপ করে। ব্যাস জলটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি, আর কিচ্ছু দিতে লাগবে না। এবার আমি কুকারে ঢাকনাটা লাগিয়ে সিটি দিয়ে নেবো, পাঁচ থেকে ছটা কিন্তু সিটি দেবো, যাতে ক্যাঁকড়াটা খুব ভালোভাবে নরম হয়ে যায় আর একদম সফট হয়ে যায়, জুসি হয়ে যায়। আর ক্যাঁকড়ার মধ্যে মানে স্যুপটা যেন খুব ভালো করে গন্ধ হয়। একদম রেডি আমাদের ক্যাঁকড়ার স্যুপ। মাত্র চারটে থেকে পাঁচটা সিটি দিয়েই কিন্তু করে নিয়েছি। আর এখানে অলরেডি কথা বলতে বলতে সার্ভও করে নিচ্ছি আমি। এই গরম গরম স্যুপটা খেতে দারুণ লাগবে। কেমন লেগেছে কমেন্ট করে প্লিজ জানাবেন কিন্তু। আর ভালো লাগলে আপনাদের আপনজনদের সঙ্গে কিন্তু শেয়ার করতে ভুলবেন না, আপনারা কিন্তু ভিডিও শেয়ার করেন না, আর কমেন্টও করবেন কিন্তু, আপনাদের কমেন্টের অপেক্ষা থাকবো। ফেসবুক থেকে দেখলে রুমাস কিচেন অ্যান্ড ব্লগকে প্লিজ ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে রুমাস কিচেনকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ফিউচার ভিডিও নোটিফিকেশানের জন্য। কি দারুণ দেখতে হয়েছে দেখুন, দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করবে। আর যে কোনো খাবার দেখতে ভালো লাগলে খাবার ইন্টারেস্টটা কিন্তু অনেক বেশি তৈরি হয়। আপনারা কি বলেন, আপনারাও আমার সঙ্গে একমত কি না কমেন্ট করে জানাবেন কিন্তু। এই স্যুপটা দুর্দান্ত স্বাদের হয়, আপনারা ভাত দিয়েও খেতে পারবেন, এমনিও খেতে পারবেন, আর বাচ্চাদের জন্য কিন্তু দারুণ একটা পছন্দজনক একটা রেসিপি হবে। আমার ছোটো মেয়ে তো খুব পছন্দ করেছিল, ও কাঁকড়া খেতে খুব ভালোবাসে। দেখা হবে আবার একটা রেসিপির সঙ্গে। Thank.